আসসালামু আলাইকুম, শখের পায়রা। তো এখন আলহামদুলিল্লাহ অনেকগুলো হয়ে গেছে
ওই হচ্ছে আমাকে না।
কবুতর। আমার মাঝখানে চলে গেল এই যে কয়েকটা, নাহলে আরো বেশ কয়েকটা ছিল। এখনো ঘরে আছে, এখানে এই যে ঘর, কবুতর ঘর, এখানে ঘরে এখনো 3-4 জোড়া কবুতর ঘরে রয়েছে।
কিছু হয় কিছু খায়।
আলহামদুলিল্লাহ খুব সুন্দর বাচ্চা তুলছে, ডিমও পারছে। তো আসলে কবুতর, দেশি কবুতর পালনে বেশি লাভ। এরা 1 মাস 10 দিনের মাথায় কিন্তু আবার ডিম পাড়ে এরকম ডিস্টেন্সে। তো এখানে এখন মোটামুটি কবুতর আছে আমার কাছে প্রায় 25টা, মানে 12-13 জোড়া। তো কারো যদি কবুতর লাগে
24 12 জোড়া।
জানাবেন, দেওয়ার চেষ্টা করব যদি স্টকে থাকে আর কি। আর এখানে আমার একটা ঘর দেখতে পাচ্ছেন, আর একটা ঘর আমি বানাবো ইনশাল্লাহ খুব দ্রুতই, কারণ অনেকগুলো কবুতর হয়ে গেছে। ভাবছি একটা বড় একটা ঘর বানাবো। তো এই কবুতর পালন কিন্তু খুব সূক্ষ্ম একটা জিনিস, শখের থেকে ইচ্ছা না করলে কিন্তু হবে না। আর যারা মানে এই কবুতর পালে তারা তো জানে আসলে বিষয়টা কি, মানে এদের যেখানে শুট করবে সেখানেই থাকবে, যদি শুট না করে এমনিই ঘর ছেড়ে চলে যাবে। বাইরে থেকেও আসে কবুতর, আমার এখান থেকেও যাই। এবার আমি বাচ্চা রাখছিলাম 4টা, 2 জোড়া, একটা চলে গেছে। এখন ওই বড় কবুতরের মাঝে বাচ্চা রাখা খুব টাফ, কারণ ওই বাচ্চাদেরকে ঠুকায় বড় কবুতর। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে এখন কবুতরের অবস্থা, কোনো রোগ বালাই নাই। আর এদের আমি মূলত খাইতে দিই ধান, প্রধান খেতে দিই মূলত ধান, সাথে ভাত, আর মাঝে মাঝে একটু সরিষা না দেওয়া মতো নিয়ে আস আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। এই যে যেটা উড়লো এটা কিন্তু একটা বাচ্চা, এবার রাখছিলাম, এই জোড়ার থেকে একটা চলে গেছে আর কি।
বাড়ি।